অগ্নিকাণ্ডের পর কদম্বগাছিতে কারখানায় প্রশাসনিক অভিযান, তদন্তের নেতৃত্বে জেলা শাসক। কদম্বগাছির এক কারখানায় সাম্প্রতিক বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পরিবেশ দূষণ এবং সম্পত্তির ব্যাপক ক্ষতির প্রেক্ষিতে আজ উত্তর চব্বিশ পরগনা জেলাশাসক শরৎ কুমার দ্বিবেদীর নেতৃত্বে বড়সড় প্রশাসনিক অভিযান চালানো হয়। এশিয়ান অয়েল কোম্পানি সহ একাধিক কারখানায় অভিযান চালিয়ে অগ্নি নির্বাপন ব্যবস্থা, বৈদ্যুতিক সংযোগ, কাঁচামালের উৎস এবং প্রয়োজনীয় বৈধ নথিপত্র খতিয়ে দেখা হয়। অভিযানে অংশ নেন বারাসাত এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি হালিমা বিবি, বিডিও, কদম্বগাছি অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি নিজামুল কবির ও অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। প্রশাসনের বার্তা স্পষ্ট, এই অভিযান এককালীন নয়, জেলার অন্যান্য শিল্পাঞ্চলে ধারাবাহিকভাবে এই ধরনের তদারকি অভিযান চলবে। অবৈধ ও ঝুঁকিপূর্ণ কারখানার বিরুদ্ধে কড়া আইনি পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। স্থানীয় প্রতিক্রিয়া, এলাকাবাসীর মধ্যে প্রশাসনের এই তৎপরতায় স্বস্তি ও আস্থার বার্তা মিলেছে। অনেকেই মনে করেছেন এ ধরনের পদক্ষেপ ভবিষ্যতে দুর্ঘটনা রুখতে কার্যকর ভূমিকা পালন করবে।
কাগজপত্র চেক বলতে আমাদের ডিএম সাহেব ছিলেন, এসডিও ম্যাডাম, আমাদের এডিএম জি সাহেব, আমাদের ডিএম জিআইসি রয়েছেন, বিডিও সাহেব আছেন, প্রধান ম্যাডাম, আমাদের এসডিপিও সাহেব, এসপি সাহেব এবং আমাদের আইসি ওসি থেকে সবাই ছিলেন। মূলত আমরা অনেক কারখানা এখানে রয়েছে, তারা টোটাল যে পেপারস তাদের লাগে কমপ্লিট পেপারস নিয়ে তারা যেন ব্যবসাটা করে, বিজনেসটা করে, ওই জন্যে আসা। এবং বিগত দিনে একটা ইনসিডেন্ট হয়েছে, সেটাকে কেন্দ্র করেই ডিএম সাহেবের আগের দিনও বলেছিলেন আমরা সমস্ত কোম্পানিতেই যাব, এবং আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ওনাদেরকে নোটিশও করেছিলাম, সমস্ত পেপারস নিয়ে ওনারা এসছেন। কিন্তু এখানে যা দেখলাম ওনাদের পেপারস মোটামুটি ঠিকই আছে, অসুবিধার জায়গায় নেই। কোথাও একটা দুটো ঘাটতি আছে, সেটা ওনারা, আমরা তিন মাস টাইম দিলাম, সেটা কমপ্লিট করে আবার আমাদের অফিসে যোগাযোগ করবে।
এসছিলেন, ডিএম স্যার এসছিলেন, এডিএম জি স্যার এসছিলেন, এসডিও ম্যাডাম এসছিলেন, তারপর বিভিন্ন লাইন ডিপার্টমেন্ট আধিকারিকরা ছিলেন, আমাদের ওসি জেএম স্যার রয়েছেন, উনিই দেখেন পুরো বিষয়টা, উনি ছিলেন। আর আমাদের ব্লকের পক্ষ থেকে আমাদের সভাপতি ম্যাডাম, প্রধান ম্যাডাম, আমাদের সঞ্চালক সাহেব, এনারা সবাই ছিলেন। স্যার আজকে সবাইকে নিয়ে আলোচনা করলেন, এনাদের পেপারস কী কী আছে, কোথায় কোথায় কী কী মানে এখনও জোগাড় করতে হবে, সেইটা নিয়ে একটা আলোচনা হলো আর কি। কোনো জায়গায় কোনো কিছু যদি মানে কম থেকে থাকে বা যেটা এখনও নেওয়া হয়নি এইরকম ধরনের কিছু আছে কি না। ওনারা ডেঞ্জারাস অ্যান্ড অফেন্সিভ ট্রেডের জন্য পঞ্চায়েত সমিতিতে আবেদন করেছেন, সেখানে সমস্ত আমাদের যা রিকোয়ারমেন্ট সেই কাগজগুলো প্রায় সবই আছে। তো আরও কিছু ইন অ্যাডিশন টু that যেগুলো বিভিন্ন ডিপার্টমেন্টের রয়েছে সেই চাহিদাগুলোর কথা ওনাদের বলা হলো, ওনারা নোট করে নিয়েছেন, করে দেবেন বলে।
सभी डिपार्टमेंट के सभी लोग आए थे।
सारे ऑफिसर्स आए थे और इनका सहयोग मेरे को बहुत अच्छा लगा। पर्सनली सभी सभी ने अपना फ़ोन नंबर दिया, मेरे जो जो लाइसेंसेस हैं कि मेरे लाइसेंस में कहाँ फॉल्ट है, कहाँ फॉल्ट नहीं है, सब चीज़ का इंस्पेक्शन हुआ और मैं खुश हूँ कि सब चीज़ें में काफ़ी अच्छा निकला है। एक जो छोटी मोटी कमी है दो एक दो तो उन उसका गाइडेंस मेरे को मिला और मेरे को पूरा सपोर्ट मिलेगा पूरा करने में। तो मैं बहुत खुश हूँ इस सरकार की इनिशिएटिव से, जिन्होंने इतना अच्छा से टेक केयर कर रहे हैं इंडस्ट्री का। मैं बहुत खुश हूँ सरकार के इस काम से।
মূলত খুব বেশি সেরকম গাফিলতির বিষয় আমরা পাইনি। ওনারা পেপার সব দেখিয়েছেন। ডিএম স্যারের উদ্যোগে সমস্ত ধরনের দপ্তর যাদের সঙ্গে কোনো না কোনো সম্পর্ক আছে এর সবাই এসছিলেন। ফিল্ডে ভালোভাবে ইন্সপেকশন হয়েছে, তারপর সমস্ত পেপারস চেকিং হয়েছে, বেশিরভাগই ঠিক পাওয়া গেছে। কিছু কিছু যেগুলো শর্টফলস আছে, যেরকম বলছেন বিডিও সাহেব বলছেন, সভাপতি ম্যাডাম বলছেন, সেগুলো বিস্তারিত আলোচনা হয়েছে। ওনারা সেগুলো নির্দিষ্ট সময়ের মধ্যে করে ফেলবেন কথা দিয়েছেন। পরবর্তীকালে আবার একবার রিভিউ হবে, তখন আবার দেখা যাবে।